একদম রোদে দেওয়ার কোনো ঝামেলাই নাই। বছরের পরে বছর জলপাই আচার খেতে পারবেন সিজন ছাড়াও। তাই আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জলপাইয়ের আচার বানানোর রেসিপি। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো দুই কেজি জলপাই আচারের রেসিপি। প্রথমে জলপাইগুলি আস্ত অবস্থায় ভালো করে দুই তিনবার করে ধুয়ে চালুনে করে রেখে বাতাসে, ফ্যানের বাতাসে রেখে দিতে হবে, যাতে ওর গায়ের পানি ঝরে যায়। আমি একটা ড্রাই মশলা করে নিলাম। আমি এই দুই কেজি জলপাইতে তিন চা চামচ পাঁচফোড়ন দিব। দুই চা চামচ আমি খালি কড়াইতে ভেজে উঠিয়ে গুঁড়ো করে নিলাম। এবার একটা কড়াইতে আমি ছয়শো গ্রাম সরিষার তেল দিয়ে গরম করতে দিয়েছি। তেলটা যেন ভালোভাবে গরম হয়। কড়াইয়ের উপরে হাত দিয়ে দেখতে হবে যেন তেল গরম হয়েছে কিনা। যখন দেখবেন যে তেল অনেক বেশি গরম হয়ে গিয়েছে, তখন এক চা চামচ পাঁচফোড়ন এবং কয়েকটা শুকনো ঝাল ওই তেলের উপরে দিয়ে দিবেন এবং নাড়াচাড়া করে দিবেন যাতে তলে লেগে পুড়ে না যায়। যেহেতু তেলটা অনেক গরম, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই নাড়াচাড়া করতে হবে। পাঁচফোড়ন এবং শুকনো ঝালের যখন ফ্লেভার বের হবে তখন লবণ, জলপাই এবং থেতলানো রসুন এই তেলের ভিতরে দিয়ে নাড়াচাড়া করতে হবে। জলপাইগুলি কিভাবে কাটবেন আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ভাপানোটাও আমি বলে দিচ্ছি। একটা কড়াইতে পানি দিয়ে পানিটা যখন টকবক করে ফুটে উঠবে তখন ওই কাটা জলপাইগুলি দিয়ে কোনো রকম একটু সাঁতলিয়ে চালুনে ঢেলে ফেলবেন এবং ওই চালুন আবার ফ্যানের নিচে রেখে জলপাইয়ের গায়ের পানি শুকিয়ে নিতে হবে। আমি এর তেলের ভিতরে লবণটাও দিয়ে দিচ্ছি এবং জালটা একেবারে মিডিয়াম টু লো আঁচে রাখবেন, যাতে আস্তে আস্তে দমে রেখে রেখে আপনার পুরো আচারটা তৈরি করা যায়। দুই কেজি জলপার জন্য আমি ছয় সাতটা রসুন থেতলিয়ে নিয়েছি, দুই চামচ হলুদ সরিষা, সরিষা দুই চামচ কালো সরিষা এবং এক চামচ আদা বাটা আর এক চামচ ধনিয়া গুঁড়া, চা চামচের হাফ চামচেরও কম হলুদ গুঁড়া স্বাদ মতো লবণ এবং আপনার স্বাদ মতো চিনি আর তিন চা চামচ ঝালের গুঁড়া। যেহেতু আমি শুকনা ঝাল আস্ত ফেলে দিয়েছি বিচি ফেলিয়ে, যার জন্য আমি শুকনো ঝালের গুঁড়াটা তিন চা চামচ দিব। এখানে যে যার মতন টক ঝাল মিষ্টি যে যেরকম পছন্দ করেন সেইভাবে এই আচারের ভিতরে দিয়ে দিবেন। এবার দেখুন পাঁচফোড়ন আর শুকনা ঝালের যখন ফ্লেভার বেরিয়েছে তখন আমি লবণ এবং সরিষা বাটা, আদা বাটা এগুলো দিয়ে একটু হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মনে ছিল না যেহেতু, সেহেতু আমি ভাপানোর সময় যদি হালকা হলুদ দিয়ে দিতাম তাহলে আমার এখন হলুদ দেওয়ার প্রয়োজন হতো না, কিন্তু আমি ভাপানোর সময় দেই নাই বিধায় এখন আমার হলুদটা দিতে হবে জলপাইয়ের মধ্যে। খুবই সামান্য চা চামচের চার ভাগের এক ভাগ। এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, তবে দিলে একটু রঙটা ভালো আসে এই আর কি। দেখুন কত সামান্য হলুদ দিয়েছি। এখানে ঝাল গুঁড়াও আমি দুই চামচ অ্যাড করেছি এবং ধনিয়া গুঁড়াও আমি এক চামচ অ্যাড করেছি। এগুলো সব ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে আমি এখন মিডিয়াম টু লো আঁচে দিয়ে আস্তে আস্তে করে এই জলপাইগুলোকে মজিয়ে ফেলবো। খেয়াল রাখতে হবে আচারটা যেন নিচে ধরে না যায়, মানে লেগে না যায়, তাহলে কিন্তু আচার থেকে পোড়া গন্ধ আসবে। সেই জন্য খুব সাবধানে জালটাও খুব সামান্য আঁচে রাখতে হবে এবং নাড়াচাড়াটাও এমন সাবধানে করতে হবে যেন আচার একেবারে ঘেটে ঘ না হয়ে যায়। সব দিকে একটু খেয়াল রাখতে হবে। প্লিজ ভিডিওটি সবাই সম্পূর্ণ ওয়াচ করবেন, কেউ স্কিপ করবেন না, কারণ আমি একবারে সব মশলা দেইনি, আস্তে আস্তে নাড়া দিচ্ছি এবং মশলাগুলো আস্তে আস্তে দিচ্ছি। যেহেতু আস্তে আস্তে না দিলে তলে লেগে যেতে পারে, তাই মশলা আমি আস্তে আস্তে দিচ্ছি এবং আস্তে আস্তে নাড়াচাড়া করে দিচ্ছি। কিন্তু মশলা কতটুকু দিব ততটুকু আমি তো সব বলে দিয়েছি।
এখন আপনাদের জলপাইয়ের উপরে নির্ভর করবে যে আপনাদের জলপাই কতটুকু। যে আমি তো দুই কেজির মাপ বলেছি, আপনাদের জলপাই যদি কম হয় আপনারা পরিমাণ অনুযায়ী বা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা মশলা ব্যবহার করবেন। আমি কিন্তু আবারও বলছি, প্লিজ কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু বাদ যাবে। এই যে দেখেন আমি এক এক করে সব কিছু দিচ্ছি। এখন চিনি দিয়েছি আর ঝালের গুঁড়ো দিয়েছি। এরপরে আরও অনেক মশলা আছে যেগুলো অ্যাড করব। আপনারা প্লিজ সম্পূর্ণ রেসিপিটা একটু ওয়াচ করবেন, তাহলে আপনাদের পারফেক্ট একটা জলপাইয়ের আচার হবে, যেটা আপনি সারা বছর ধরে খেতে পারবেন, কোনো রকম রোদে দেওয়ার প্রয়োজন হবে না। এখন আমি আর একটা অনুরোধ করব আমার বন্ধুদেরকে, যারা নতুন আছেন তারা আমাকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই একটি লাইক দিবেন মনে করে, ভুল করবেন না প্লিজ। এই অনুরোধটুকুও রইল আমার। এইভাবে আচারগুলি লো ফ্লেমে আস্তে আস্তে তলা ঘষে ঘষে খুব সাবধানে এপিট ওপিট করে নাড়তে হবে। আমি যেভাবে নাড়ছি এভাবে দেখুন, দেখে এইভাবে নাড়তে হবে, তা না হলে আচারগুলি গলে যাবে, খেয়ে মজা পাবেন না। আচারটা এমনই হতে হবে, কিছুটা হালকা হালকা গলে যাবে আর বেশিরভাগটাই আপনার আস্ত থাকবে এবং আস্তে আস্তে যত পুরাতন হবে আচার তত টেস্টি হবে এবং আচারটাও একদম নরম হয়ে যাবে। আটি থেকে আচার একদম হাত দিলেই ছেড়ে আসবে। এই যে দেখুন এখন চিনি দিয়ে দিচ্ছি। এর জন্যই আমি বলছি কেউ স্কিপ করেন না, পুরোটাই দেখবেন, কারণ এটা মাংস রান্না না যে আমি ধা একবারে দিয়ে দিব সব কিছু মশলা আন্দাজ মতো। এটা হলো আচার, একটু ঝামেলা কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। খিচুড়ি বা অনেকে পোলাওর সাথেও খায়, তবে খিচুড়ি অথবা ডালের সাথেই বেশি ভালো লাগে। একটা জরুরি কথা বলে রাখি আপনাদের, এখন আমার আচারের কিন্তু মাঝামাঝি সময়, এই সময়টাই আপনার যা যা মশলা যেগুলো থেকে পানি বের হয়ে আসে, যেমন চিনি, লবণ, এগুলো কিন্তু আপনার এই মুহূর্তে মাঝামাঝি সময় একবারে দিয়ে শেষ করে নিতে হবে, কারণ পরে যেন চিনি যদি শেষের দিকে দেন তাহলে পানি গলবে এবং আচারটা নষ্ট হয়ে যাবে। আমি যে ভাজা মশলা গুঁড়ো করে রেখেছিলাম তার কিছুটা অংশ এখন দিয়ে দিলাম। ভিনেগারটা লাস্টের দিকে দেয়া যায়, সেটা সমস্যা হয় না, কারণ কারণ ওটাতে তো আর আচার নষ্ট হবে না। আচার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে যেগুলো থেকে পানি গলে, যেমন চিনি এবং লবণ, এই দুটো থেকেই পানি গলে বের হয়ে আচার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই খেয়াল রাখতে হবে যে মাঝামাঝি সময় এগুলো আপনি একেবারে একটু টেস্ট করে বুঝে নিজের আন্দাজ মতো এগুলো দিয়ে নেবেন। এটাও বলার দরকার, যেহেতু আচার বানাচ্ছেন মানে টক জিনিস তৈরি করছেন, সেহেতু কাঠের জিনিস দিয়েই করা ভালো। যদি আপনি স্টিলের দিয়ে বা সিলভার দিয়ে করেন তাহলে কিন্তু আপনার আচারটা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে আমাকে আচারটা নরম করতে হবে। দেখেই বোঝা যাবে যে আচারটা হয়ে আসছে, মানে রঙটাই পাল্টে যাবে আচারের। এবার আমি সেরকা দিয়ে দিচ্ছি। এই চামচটার দুই চামচ সেরকা আমি দিয়ে দিব এর ভিতরে। সিরকা দিলে একটু টক ভাবটা এসে যাবে, কিন্তু নষ্ট হবে না আচার। আর এই সেরকার জন্য আপনার মাঝামাঝি সময় চিনিটা একটু পরিমাণটা বেশি দিতে হবে যারা চিনি পছন্দ করেন। আমার ছোট ছেলেটা একটু আচারে মিষ্টি পছন্দ বেশি করে, যার জন্য আমাকে একটু আচারে মিষ্টিটা বেশি দিতে হয়। কিন্তু আপনারা যে যেরকম খাবেন সেরকম অনুযায়ী টক মিষ্টি ঝাল দিবেন। দেখুন আমার আচারটা অনেকটা নরম হয়ে কম কমে গিয়েছে। এখন আমি এইভাবে আস্তে আস্তে করে আরেকটু সময় রাখবো, তারপরে আমার আচারটা একেবারে সে তৈরি হয়ে যাবে। আর একটু নরম হয়ে আসবে এবং কালারটাও আর একটু অন্যরকম হয়ে আসবে। এই যে বাকি যে একটু ড্রাই মশলাটা ছিল ওইটা আমি ছড়িয়ে দিলাম, কারণ একটু পরে আমি নামিয়ে ফেলবো। আর একটু নরম, মানে নরম হয়ে গিয়েছে, এখনও নামানো যায়, তবে আমি এখন নামাবো না। একটু গরম, কড়াইটা গরম আছে, গরম অবস্থায় থাকুক, তারপরে আমি নামিয়ে ঠান্ডা করে একদম ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমি বয়ামে ভরে রাখবো। এটা আপনি নর্মাল ফ্রিজে রেখে সারা বছর ধরে খেতে পারেন, এক বছর দুই বছর কিছুই হবে না এই আচার।
দেখুন আচারটার কালারটা চেঞ্জ হয়ে আসছে, তার মানে একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে আমার জলপাইয়ের আচার। যদি আপনারা কেউ এইভাবে একদম পারফেক্টভাবে এই ভিডিওর মতো বানাতে পারেন, তাহলে অবশ্যই আপনি রোদে দেওয়ার ঝামেলা থেকে বেঁচে যাবেন এবং নর্মাল ফ্রিজে রেখে এক দুই বছর ধরে আপনি এই আচার খেতে পারবেন। একদম আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোনো রকম রোদে দেওয়ার চিন্তাভাবনা কোনো প্রয়োজনই হবে না। অনেকে বলতে পারেন যে ফ্রিজে রাখলে তো এমনিই খেতে পারা যায়, নষ্ট হয় না, কিন্তু না, নর্মাল ফ্রিজে রাখলেও আমি দেখেছি অনেক বাড়ির আচার নষ্ট হয়ে গিয়েছে, উপরে একটা সাতকুড়া পড়েছে, মানে ছত্রাক পড়েছে, তারা ফেলে দিয়েছে। তাই সবাইকে বলছি প্লিজ সেম প্রসেসে আপনি বানিয়ে দেখুন এবং ঠান্ডা করে বয়মে ভরে নর্মাল ফ্রিজে রেখে সারা বছর ধরে আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নেই এবং কোনো চিন্তা করতে হবে না যে রোদ্রে দিয়ে দেওয়ার দরকার আছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকারে আসে, প্লিজ একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দিবেন এবং আমার এই ডিয়ার রান্নাঘরের চ্যানেলের পাশে থাকবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন বা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, সত্যি মজাদার একটা আচার।